শাহজালাল রাদিয়াল্লাহু আনহুরের মাজার সিলেট, সিলেটের মাজারের সেই যে বিখ্যাত জালালি কবুতর দেখতে পাচ্ছেন। সকালবেলা কবুতরকে খাবার দেওয়া হয়েছে এবং কবুতরগুলো খাবার খাচ্ছে।
আমি না মনে করে দিলাম রে। ঘুমাইবার দিতে হইব, নাহলে তিন ঘন্টা কমসে কম ঘুমাইবার দিতে হইব।
প্রচুর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কয়েকটি বিল্ডিং এর উপর কবুতর আর কবুতর। তবে যে মূল মাজারের যে ভবনগুলো, সেখানে কিন্তু কোনো কবুতর কোনো সময় দেখা যায় না। এখানের যে আগত ভক্তরা চাল, গম এগুলো, তারপর ধান এগুলো কিনে দিচ্ছে। এই যে মাজার মূল এরিয়া, যে মাজার মসজিদ, ভিতরে ওই যে মাজার দেখা যাচ্ছে। এই সাইডে একটি গেট। অনেক ভক্ত দূর দূরান্ত থেকে এসে এখানে তারা এই যে বসে আছে।